দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, এটা বিক্রি হয়ে গেল মনে হয়, দিয়ে দিলেন নাকি বারে? দিয়ে দিছেন? দিয়ে দিছে। হ্যাঁ, লিগালটা কত? সিঙ্গি বান্ডিল, সিঙ্গি বান্ডিল। হ্যাঁ হ্যাঁ জানি, সিঙ্গি বান্ডিল। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
চাচা তোমার এলা কিতা আঙুর ওঠাছেন
দেখাই।
লেখাই।
হ্যাঁ, এইখানে দেখছি আমরা আরেকটি একবার চমৎকার গরুটি দেখতে। আমরা শুনবো কত দাম চাচ্ছে, কতটুকু দুধ, বয়স কত রে?
বয়স 6 দাঁত ছিল, খিল ভাঙছে,
6 দাঁত ছিল, খিল ভাঙছে, মানে 8 দাঁত হচ্ছে।
8 দাঁত হচ্ছে।
বাছুরটা বেটি, 11 দিন মাত্র, বেটি বাচ্চা, 11 দিন বয়স।
বেটি বাচ্চা, 11 দিন বয়স।
দুধ কতটুকু হবে?
এটা দুধ আছে বর্তমানে 21-22, দুই টাইম সেকতে লাগে,
21-22, দুই টাইম ছেঁকতে লাগে, মানে সকাল বিকাল।
সকাল বিকাল। সকালে হয় 14.5-15, বিকালে হয় 6.5-7।
আচ্ছা,
বিকালে আর কি এরকম 8 করে সেখানে বাচ্চা ছাড় দেয় এরা।
তো কত রাখছিস দাম?
দাম চাচ্ছি তো 240, 190 পর্যন্ত বলছে আর কি।
আচ্ছা, 190 পর্যন্ত দাম উঠছে, দুই পার হলে বিক্রি।
দুই পার হইলে বিক্রি করবে।
কি অবস্থা তোদের খামারের, কি অবস্থা এখন?
এই যে আরেকটা নিয়ে আসি রে, 14 কেজি দুধ,
ওইটা আছে, এটাও দেখে নি। এটা হচ্ছে 14 কেজি দুধ।
ওটা বেটি বাচ্চা, এই যে বাচ্চা 6 দিন বয়স বাচ্চা, বেটি বাচ্চা।
আর এটা বাচ্চা 6 দিন, বেটি বেটি। এটা হচ্ছে 14 কেজি দুধ। আর বয়সটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। পিঠা দেখো, পিঠা দেখো, পিঠা দেখো, পিঠা দেখো। এটা কত?
এটার দাম চাচ্ছি 75,000,
75, 175। কত বলতেছে ওইটা?
তা 150-55 পর্যন্ত বলছে, 65 হলে দিব আর কি।
55 পর্যন্ত বলছে। কেমন টার্গেট? কত?
65,
65। আচ্ছা, আর এটা হচ্ছে 200 পার হলে দিবি, 200 পার হতে হবে।
এটা 200 পার হতে হবে।
আর খামারের কি অবস্থা এখন? কত?
আমার গরু আছে বর্তমানে 13-14টা,
13-14টা। কেমন রেঞ্জের, মানে সর্বোচ্চ 12 থেকে 20 পর্যন্ত।
মনে করেন 12 থেকে 20 পর্যন্ত, 20, 22, 25 পর্যন্ত।
তো এগুলো আনিস না কেন?
ওগুলা কি হাটে বিক্রি হয়?
হ্যাঁ, ওগুলা খামারে।
হাটে ভালো জিনিস চাই তো বিক্রি হয়।
তার মানে তুই এটা বলতে চাচ্ছিস যে এটা বেশি।
ভালো দুই একটা আনতে হয় মাঝে মধ্যে তো মানুষকে দেখানোর জন্য, না আনলে তো দেখবে কিভাবে।
আচ্ছা, নাহলে খামারে যাবে কিভাবে, তাই না? তো নাম্বারটা কো। 019 4
01945126098।
01945।
হ্যাঁ, 126098।
আচ্ছা
এইদিকে আরো ভালো করে দাম, সমস্যা নেই।
দর্শক, আমরা দেখছি হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, দেখছি
এটা হাটের এটা গরু।
হাঁটলে দুধ বেরোচ্ছে, দেখছিলাম আমরা আজকে। 6 দাঁত বয়স,
সেই দাঁত বাজার যতগুলো আছে সব পাস।
বেটা বেটা বাছুর, 6 দাঁত বয়স। দুধ কেমন?
দুধ আছে 13 14।
13। এই যে হয়ে গেছে, মানে ডাকেছে আপনার।
না হয় নাই, হোক গরু হয়েছে নাকি
এই কত কছে?
দাম কত? 65 70 দাম লাগবো একদম 85।
হ্যাঁ 85 দাম লাগবো একদম।
হ্যাঁ 185। বাচ্চা বেড়া বাচ্চা, 6 দাঁত বয়স।
বেটা বাচ্চা, হ্যাঁ 6 দাঁত বয়স, 185 টাকা।
দাম আছে নাকি? দাম নাই গরু।
বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমরা দেখছি। কিরে, হ্যাঁ কি অবস্থা বল?
এই তো গরু আনছি দুইটা, একটা বিক্রি হয়েছে, এটা আছে।
দুইটা, হ্যাঁ।
এটা বয়স হলো 6 দাঁত, বাচ্চা হলে বেটি বাচ্চা, হ্যাঁ 6 দাঁত বয়স।
বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি। 6 দাঁত বয়স। দুধ কতটুকু আছে?
দুধ আছে দুইবারে 12,
12। 6 দাঁত বয়স। কত চাচ্ছিস?
দাম যাচ্ছে 65,
65, 100। কত উঠছে দাম?
দাম বলছে 30 32,
30, 32। কেমন টার্গেট কেমন?
টার্গেট 40।
40। 100।
যদি ভালো গরু লাগে বাসায় আসতে পারে, একটা 25 লিটারের গরু আছে গাব, 10-11 দিনের ভিতর বাচ্চা হবে।
চলো 25 লিটার গাব।
গতবারে দুধ শেষ 25।
আচ্ছা,
গরু এক নাম্বারই গরু।
নাম্বারই করো। নাম্বার কো তাহলে, নাম্বারটা কো।
আমার বাসা হলো ঠাকুরগাঁও ভুললি।
হ্যাঁ নাম্বার কো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01721789540।
দর্শক দেখছি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে, কটা বেচলি?
বেচলাম দুটা।
ওটা কত বেচলি?
কোনটা?
ওটা ওটা বেচিস নাই?
ওরে বেচিনি
আচ্ছা দেওয়া যাবে নাই। না কি হচ্ছে রে?
Pipe pipe
pipe ওই যে ওই নষ্ট করছিস না।
না দাম দাম চাওয়া নেই।
PSP shallow machine, শুধু PSP, PSP Bangla TV. কত রে, কত রে?
দাম চাইলে 150, দাম 40।
চাইলে 150, না চাইলে 40।
40।
বয়স বাচ্চাটা?
বয়স 6 দাঁত, আরিয়া বাচ্চা, বাচ্চা আরিয়া, দুধ আছে 12 লিটার।
দুধ আছে 12 লিটার।
দমকল দমকল এটা ওটা দূর থেকে দেখছে এটা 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 আয় দেখিস দমকল মিশিং হ্যাঁ ঠিক না গোটা ঠিক না মিশিং মিশিং হ্যালো মিশিং।
চাচা দুধ কেমন চাচা? দুধ
দুধ 8 লিটার।
আর বয়স?
নতুন জোড়া।
নতুন জোয়ান। আর বাচ্চা ওইটা বেটা?
বাচ্চা কোনটা ভাই?
ও যে ওটা ভাই।
কি দাম ভাই?
বেটি।
দাম সুদা।
এটা যে হালাই দিছে সিংটা খাড়া থাকতো,
সিংটা
যা আছে এলা কত দাম?
যা আছে তাই,
এলা বাচ্চা কত দাম?
শেয়ার ভেঙে আলাম আছে। অত বেকার হুদে খুব পেতাল বেড়ে লাভ নাই। কই আবার আবার বাড়ি মারিয়ে এলাম না।
আমরা তো আর বেশি চাই লাভ নাই, লাভ আছে সবার।
বেশি চায়াও লাভ নাই।
বয়স কি ভাই?
নতুন। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমরা আপনাদের একটু হাটের পরিস্থিতি দেখাই। এই যে হাটের পরিস্থিতি, আমরা এইভাবেই হাঁটছি এবং আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ধন্যবাদ।